আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হলো, আপনার ভালোবাসার মানুষ আপনাকে একটা সময় খুব ভালোবাসতো, কিন্তু এখন সে আপনাকে আর ভালোবাসে না। এমনকি আপনার ফোন নাম্বার থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সমস্ত কিছু ব্লক করে দিয়েছে। তাই আপনি যোগাযোগ করতে পারছেন না। আপনি যে তাকে ফোন করে আপনার কথাগুলো জানাবেন সেটাও পারছেন না। আজকে আমি আপনাদেরকে যারা এমন সমস্যায় পড়েছেন তাদের জন্যে এমন কিছু টিপস বলবো যেগুলো ফলো করলে সে নিজে থেকে আপনাকে ফোন করবে এবং আপনার নাম্বার আনব্লক করে দেবে সে নিজে থেকে। কিছু সাইকোলজিক্যাল কথা বলবো, সাইকোলজিক্যাল কিছু স্টেপ বলবো। আচ্ছা, প্রথমেই বলি, কেউ আপনাকে ব্লক করে, কেন ব্লক করে? আর যখন সে আপনাকে ব্লক করে তার মাথার মধ্যে কি ঘুরতে থাকে? মানে যখন সে আপনাকে ব্লক করছে তখন তার মাথাতে কি ভাবনা কাজ করছে? আগে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হবে। সে ব্লক করলো, কিন্তু সে কেন ব্লক করলো? সে তো জানে আপনি আপনাকে ব্লক করলে আপনি কতটা কষ্ট পাবেন, কতটা কান্নাকাটি করবেন, তার পায়ে ধরবেন, অনুরোধ করবেন যে ব্লকটা আনব্লক করে দেওয়ার জন্য। এর ফোন থেকে ওর ফোন থেকে ফোন করবেন, অন্য নাম্বার থেকে ফোন করবেন, আপনি পাগলের মতো ব্যবহার করবেন। আপনি যদি আপনার কথাগুলো জানাতে না পারেন, মেসেজ করতে না পারেন, তাহলে আপনি পাগলের মতো ব্যবহার করবেন। সে কিন্তু এই বিষয়গুলো জানে। এই যে ব্লক করার ব্যাপারটা যে আপনার প্রথম ঘটছে তা কিন্তু নয়, সম্পর্কের শুরুতেও কিন্তু এই বিষয়টি হয়ে থাকে। মানে প্রথমের দিকে তো ঝগড়াঝাটি হতো, এটা সব সম্পর্কেই হয়, ঝগড়াঝাটি হবেই, স্বাভাবিক ব্যাপার। সম্পর্ক থাকা মানে মাঝে মধ্যে ঝগড়াঝাটি হবে। কিন্তু প্রথমের দিকে এইসব ব্লক করা, ফোন নাম্বার ব্লক করা, মেসেজ ব্লক করা, হোয়াটসঅ্যাপ ব্লক করা, ফেসবুক ব্লক করা, এটা কিন্তু করতো না। কিন্তু সম্পর্কটা যেই একটু পুরনো হলো তখন একটু আধটু ঝগড়াতেই সে আপনাকে ব্লক করে দিচ্ছে। আগে তো করতো না। আগে কেন করতো না? কারণ সম্পর্কের প্রথমের দিকে সে আপনার সম্পর্কে জানতো না, আপনি ওকে কতটা ভালোবাসেন, কতটা কেয়ার করেন তার ধারণা ছিল না। কিন্তু সম্পর্কটা যত পুরনো হয়েছে সে আপনার সম্পর্কে জানছে, আপনার সম্পর্কে বুঝতে পারছে, আপনার হ্যাংলামিপনা সম্পর্কে, আপনি তার প্রতি কতটা ভালোবাসেন সেগুলো সে বুঝতে পারছে। আপনার কোনটা পছন্দ, আপনার কোনটা অপছন্দ, আপনি তাকে কতটা ভালোবাসেন, আপনার তার প্রতি যে অগাধ ভালোবাসা, তাকে ছাড়া আপনার একটা মুহূর্ত কাটে না, সেটাও বুঝতে পেরেছে। তাই যখন সে দেখল এত আমাকে ভালোবাসে যে এ তো আমাকে ছাড়া শূন্য, তখন থেকে ও আপনার প্রতি অবহেলা করতে শুরু করে। মানে আপনাকে আর সে সেই রকমভাবে কেয়ার করে না। সে তো অলরেডি আপনার কাছ থেকে ভালোবাসা পেয়ে যাচ্ছে। তাই যদি আপনাদের মধ্যে একটু সামান্য বিষয় নিয়ে ঝগড়া হয়, ঝগড়া হলেই, যেখানে হয়তো আপনার কোনো দোষই নেই, তবুও সে রেগে গিয়ে আপনাকে ব্লক করে দেয়। কারণ সে জানে আপনি কতটা দুর্বল। সে জানে আপনার নাম্বার যখন ও ব্লক করে দেবে, আপনি ওর সাথে পাগলের মতো ব্যবহার করবেন। সে তো জানে আপনি বন্ধু বান্ধবের ফোন থেকে ফোন করবেন, অন্যান্য নাম্বার থেকে ফোন করবেন, এর কাছ থেকে ফোন করবেন, ওর কাছ থেকে, ওর ফোন থেকে, এর ফোন থেকে ওকে ফোন করবেন। এবারে ও এটাকে খুব মজা হিসাবে নেবে, ওর খুব ভালো লাগবে আপনি এরকমভাবে পাগলের মতো ফোন করে যাচ্ছেন এর ফোন থেকে ওর ফোন থেকে। ও এটাকে খুব এনজয় করবে, ওর খুব ভালো লাগবে। তাহলে বোঝাতে পারলাম সে কেন, কী কারণে আপনাকে ফোন বা ফেসবুক প্রথমেই ব্লক করে দেয়। এত কিছু থাকতে সে আপনাকে কেন ব্লক করে দেয়, তার মাথার মধ্যে কী চলে যে কারণে আপনাকে ব্লক করে দেয়। সে এই আনন্দগুলো পাওয়ার জন্যে, কারণ সে তো জানে যে আপনি ওকে ছেড়ে যাবেন না, যাই করুক না কেন আপনি ওকে কোনোদিনই ছাড়বেন না। আর ব্লক করলে ও মজা পায়, তাই জন্যে ও ব্লক করে দেয়। এবার আসবো কিভাবে আনব্লক করাবেন। আপনি এমন কি করবেন যে সে নিজে বাধ্য হয়ে আনব্লক করবে আর আপনাকে এবারে ব্লক করতে গেলে 100 বার ভাববে আপনাকে কি করতে হবে। আপনাকে এমন কিছু করতে হবে যে এবার তাকে ব্লক করতে গেলে ভয় পাবে। ব্লক করার আগে 100 বার ভাবতে হবে। তাহলে চলুন জেনে নিই কি করতে হবে। তবে এই টিপসটি তখনই কার্যকরী হবে যখন আপনার মধ্যে ধৈর্য শক্তিটা প্রখর থাকবে, আপনার মধ্যে থেকে হারানোর ভয়টা থাকবে না। তখন এই উপায়টি একদম 100% কার্যকরী হবে।
আচ্ছা আপনি বলুন, কেউ কি নিজে হাতে কোনো সম্পর্ককে শেষ করতে পারে? আপনি কি মনে করেন এই যে আপনাকে ব্লক করছে, সে কি সম্পর্কটাকে শেষ করে দেওয়ার জন্যই ব্লক করছে? না, সে সম্পর্কটাকে শেষ করে দেওয়ার জন্য ব্লক করছে না, কোনো দিনও না। আর এই যে ব্লক করার ব্যাপারটা, এটা নিশ্চয়ই আপনার লাইফে প্রথম হচ্ছে না, এর আগেও হয়েছে। আপনি যখন ও আপনাকে ব্লক করেছে তখন আপনি ওর হাতে পায়ে ধরেছিলেন, কান্নাকাটি করেছিলেন, আপনার ভুল স্বীকার করেছিলেন। সে একটা সময়ের পর আপনাকে মাফ করে দিয়েছে, আপনাকে আনব্লক করে দিয়েছে। এরপর আবার এরকম হয়েছে, আপনি আবারই একই রকম করেছেন, সে আবার আনব্লক করেছে। এর ফলে আপনি কোনো ঠিকঠাক সলিউশন পাননি। সে আপনার সঙ্গে খেলে যাচ্ছে, আপনি তার খেলায় খেলে যাচ্ছেন, তাকে সাপোর্ট করছেন, তাকে সাপোর্ট করে যাচ্ছেন। এবার আপনাকে এমন একটা কিছু করতে হবে, এমন একটা কিছু করবেন যে আপনার পার্টনার, আপনার ভালোবাসার মানুষ এমন শিক্ষা পাবে, এমন শিক্ষা দেবেন যে ব্লক করার আগে 100 বার ভাববে। আর সাইকোলজিক্যালভাবে সে আপনাকে ব্লক করার সময় তার মাইন্ডের মধ্যে এমন কিছু ভাবনা ছিল যার জন্যে সে আপনাকে ব্লক করেছে। কি ভাবনা ছিল? আপনি তার পায়ে ধরবেন, কান্নাকাটি করবেন, এর তার যা তার ফোন থেকে ফোন করবেন। এত কিছু করার পর সে আপনাকে আনব্লক করবে। এই যে সিস্টেমটা এতদিন ধরে চলে আসছে, তার মাথার মধ্যে এটা ভালো করে গেঁথে গেছে। এই সিস্টেমটা তার মাথার মধ্যে এই যে এই জিনিসটা গেঁথে গেছে, আপনি এত কিছু করার পর সে আনব্লক করবে, এটাকে সরাতে হবে, এটাকে রিমুভ করতে হবে। এটা কে করিয়েছে? আপনিই করিয়েছেন। তাই আপনাকে ওর মাথা থেকে ওই চিন্তা ভাবনাগুলো বের করতে হবে। সে যখন আপনাকে ব্লক করবে তখন আপনি পুরোপুরি সাইলেন্ট হয়ে যান। আর এই সাইলেন্টটা 2-4 দিন থাকলে হবে না। আপনি কি করেন, দুদিন কি একদিন না যেতে যেতে আপনার মনটা অস্থির হয়ে যায়। আপনি মনে মনে ভাবতে থাকেন যে সে যদি অন্য কারোর সঙ্গে সম্পর্ক তৈরি করে, আপনার মনের মধ্যে ভয় শুরু হয়, সে যদি সত্যি সত্যি আমাকে ভুলে যায়। মনে হয় আপনার মনের মধ্যে হবে আমি একটু ফোন করি, কিন্তু আপনি একদম ফোন করবেন না, এমনকি অন্য কারোর ফোন থেকেও না। আপনার মনের মধ্যে যে এই ভুল ধারণা যে সে যদি অন্য কারোর সঙ্গে চলে যায়, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। সে যদি আপনাকে মন থেকে ভালোবেসে থাকে কখনো এটা করতে পারবে না। আপনি তাকে বেশি তেল দিতেন, তাই সে আপনাকে সেরকম পাত্তা দিত না।
আপনাকে তার প্রতি গুরুত্ব, ভালোবাসা, আপনি ওকে কতটা ভালোবাসেন ওর সামনে সেটা প্রকাশ করবেন না, ওকে দেখাবেন না। এমন একটা ভাব দেখাবেন যে ও ছাড়া আপনার দিব্যি চলে যাবে। এবার ও আপনার ফোন নাম্বার যখনই ব্লক করবে, আপনি ওকে বেশ কয়েকদিন, কমপক্ষে 10 দিন ওকে একদম ফোন করবেন না, আপনি একদম সাইলেন্ট হয়ে যাবেন। আর নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করুন। যখন সে দেখবে যে আমি তো ওকে ব্লক করলাম, কিন্তু কই এখনও তো ও ফোন করলো না, ও একদিন দেখবে, দুদিন দেখবে, তিন দিন দেখবে, 4 দিন দেখবে, যখন দেখবে 7 দিনের বেশি হয়ে যাচ্ছে, এবার তার মনের মধ্যে সে ভাববে যে আমার সাথে একটা মুহূর্ত কথা না বলে থাকতে পারতো না, সে এতদিন কি করে আছে। আপনার মনের মধ্যে যে ভয়টা এতদিন হচ্ছিল না, ওর মনের মধ্যে সেই ভয়টা হবে ছেড়ে দেওয়ার। সে যদি অন্য কারোর সঙ্গে সম্পর্ক করে, যেটা আপনার মনের মধ্যে হচ্ছিল সেটা ওর মনের মধ্যে আপনাকে নিয়ে ভয় শুরু হবে। ওর মনে হবে এতদিন হয়ে গেল, কই ও তো ফোন করলো না, তাহলে কি সত্যি সত্যি ও অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়লো? ও কি করবে এবার, ও নিচে থেকে আপনাকে আনব্লক করবে আর অপেক্ষা করবে আপনার ফোনের। আপনি যদি ফোন নাও করেন, ও নিচে থেকে আপনাকে ফোন করবে, কারণ ওর মনের মধ্যে ভয় শুরু হয়ে গেছে। কিন্তু এগুলো হবে তখনই যদি আপনি যেগুলো আমি বললাম ওগুলো ঠিকঠাকভাবে করেন, তাহলে এই জিনিসটা কাজে হবে, নাহলে হবে না। ও এবার আপনাকে ব্লক করার আগে 100 বার ভাববে যে আমি কি ব্লক করব না, ও কখনো আর ব্লক করতেই পারবে না। তাহলে আপনাকে কি কি করতে হবে? নাম্বার 1, এতদিন যেমনভাবে ওর পায়ে পড়েছিলেন, এতদিন যেমনভাবে ভালোবেসেছিলেন, এতদিন যেমনভাবে ওর সামনে ভালোবাসা দেখিয়েছিলেন, সেগুলো আর দেখাবেন না। এগুলো থেকে আপনি অনেকটা দূরে চলে যান। রিলেশনটাকে একঘেয়েমি করে দিয়েছিলেন, কান্নাকাটি করে, ক্ষমা, ভয় ইত্যাদি এগুলো করে রিলেশনটাকে একেবারে যাচ্ছে তাই করে দিয়েছিলেন। এগুলো থেকে আপনি দূরে সরে যান, ভালোবাসাটা দেখাবেন না, মনের মধ্যে রেখে দিন। নাম্বার 2, ও যখনই ফোন ব্লক করবে, ফোন নাম্বার ব্লক করবে, তখনই আপনি সাইলেন্ট হয়ে যান বেশ কিছুদিনের জন্যে। তারপর দেখবেন আপনার প্রবলেম 100% সলভ। ও নিজে থেকেই আপনাকে ফোন করছে, ও নিজে থেকেই আপনার নাম্বার আনব্লক করে দিয়েছে, কোনোদিনও আপনার নাম্বার ব্লক করবে না।
তাহলে বুঝতে পেরেছেন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।